হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা নয়। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা নয়। এতাম দৃষ্টিম অবষ্টভ্য নষ্ট আত্মন অল্পবুদ্ধয় প্রভবন্ত উগ্র কর্মাণঃ ক্ষয়ায় জগত অহিতাঃ।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। এতাম দৃষ্টিম এই প্রকার মত, অবষ্টভ্য অবলম্বন করে, নষ্টাত্মনঃ আত্মতত্ত্বহীন বিকৃতমতি, অল্পবুদ্ধয়ঃ অল্পবুদ্ধি সম্পন্ন ব্যক্তিগণ, উগ্র কর্মাণ ক্রূর কর্মা অহিতাহ অহিতকারী ব্যক্তিগণ, জগতঃ বিশ্ব সংসারের, ক্ষয়ায় বিনাশের জন্য, প্রভবন্তী উৎপন্ন হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এই প্রকার মত অবলম্বনকারী আত্মতত্ত্বহীন বা নষ্ট আত্মা ব্যক্তিগণ, অল্প বুদ্ধি সম্পন্ন ক্রূর কর্মা ব্যক্তিগণ বিশ্ব সংসারের অহিত আচরণে প্রবৃত্ত হয়। তারা বিশ্ব সংসারের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে অর্জুন, এই প্রকার দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তিগণ আত্মজ্ঞানহীন এবং অল্প বুদ্ধি সম্পন্ন হয়। অর্থাৎ যারা মনে করে যে বিশ্ব সংসার মিথ্যা, মানুষগুলো সব মিথ্যা আচরণকারী, ছলনা বা কপট আচরণকারী, বিশ্ব সংসারে ধর্ম অধর্মের কোনো ব্যবস্থা নেই, বিশ্ব সৃষ্টির পিছনে ভগবান বলে কেউ নেই, বেদ পুরাণ সব মিথ্যা, আপনা আপনি প্রকৃতির খেয়ালে বিশ্ব সৃষ্টি হয়েছে, নারী পুরুষের কামনা থেকে সব জীব সৃষ্টি হয়েছে, সৃষ্টির কোনো পরম্পরা নেই, পরলোক বলে কিছু নেই, আত্মা বলে কিছু নেই, কাম এবং ভোগই জীবনের একমাত্র লক্ষ্য, দেহই আত্মা, সেই সকল আসুর বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের কথাই এখানে বলা হয়েছে। তারা দম্ভ, দর্প, অভিমান সম্পন্ন। এই প্রকার মত অবলম্বনকারী ব্যক্তিগণ পাপ পুণ্যের বিচার করে না, ধর্ম অধর্মের ভয় তাদের নেই, তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিষ্ঠুর আচরণ করে, তারা চুরি ডাকাতি খুন খারাপি করে, তারা মায়াবিদ্যার আশ্রয় নেয়, তারা ক্রূর কর্মা, তাদের কাজের জন্য মানুষের অমঙ্গল হয়, অনিষ্ট হয়, তারা বিশ্ব সংসারের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। ভগবান অসুর স্বভাব সম্পন্ন ব্যক্তিদের এই শ্লোকে নষ্টাত্মা বললেন বা আত্মজ্ঞানহীন বললেন, কারণ তারা আত্মা কি জানে না, ভগবানকে বিশ্বাস করে না, জপ, ধ্যান, তপস্যা, যাগ, যজ্ঞ ইত্যাদি আত্মোন্নতির কার্য করে না, তাই তারা নষ্টাত্মা বা আত্মজ্ঞানহীন। ভগবান বললেন যে অসুর স্বভাব সম্পন্ন মানুষগুলো ক্রূর কর্মা বা উগ্র কর্মাণ, কারণ তারা সকল মানুষের বা সমগ্র বিশ্বের কল্যাণ কামনা করে না। তারা কেবল নিজের স্বার্থের জন্য বা নিজের সুখের জন্য চিন্তা করে। নিজের স্বার্থ রক্ষার জন্য তারা মিথ্যা কথা বলে, নিষ্ঠুর কর্ম করে, নিষ্ঠুর বাক্য বলে, চুরি ডাকাতি খুন খারাপি করে, মারামারি, এমনকি যুদ্ধ বিগ্রহ করে। ভগবান বললেন যে অসুর বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা অল্প বুদ্ধি বা অল্প বুদ্ধয়ঃ, কারণ তারা দেহটাকেই আত্মা বলে মনে করে। তারা দেহাতীত অবিনাশী আত্মা বা ভগবানের বিষয়ে ভাবনা করে না, তাকে জানবার চেষ্টা করে না। দৈহিক সুখ ভোগ এবং কাম ভোগকেই তারা বড় বলে মনে করে। বস্তু জাগতিক সুখভোগ অর্থাৎ গাড়ি, বাড়ি, বিষয়, সম্পত্তি ইত্যাদি ভোগ করাকেই তারা জীবনের লক্ষ্য বলে মনে করে। এই সব দিয়ে যে ভগবানকে পাওয়া যায় না, জানা যায় না, এটা তারা ভাবনা করে না বা বোঝে না। তাদের কর্মের দ্বারা বিশ্বের অহিত বা অমঙ্গলই হয়ে থাকে। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগের নবম শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নরনিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।